ডায়াবেটিসের গাছ, এটা আপনার দুইটা পাতা খাইতে হয় সকালবেলা। এই দুইটা পাতা খাইলে এটা আপনার চিনি খাইবেন, তা চিনি আপনার তিতে লাগবে, কোনো মিষ্টি লাগবে না।
আচ্ছা আচ্ছা, এত তিতা এই গাছ না?
হ্যাঁ, তিতে ডায়াবেটিসের জন্য যাই আপনার দুইটা পাতা খাইবেন কন্ট্রোল হয়ে পারবো ডায়াবেটিস।
এটা ডায়াবেটিসের রোগীদের জন্য। আচ্ছা, আমরা আবারও চলে এসেছি জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ। এখন মেলার শেষের দিকে। জাতীয় বৃক্ষমেলায় যে সকল দেশি এবং বিদেশি ফল ও ফুলের গাছ আছে সেই সকল গাছগুলো কিন্তু এখন অনেক কম দামে বিক্রি করছে, প্রায় অর্ধেকের নিচে দাম চলে আসছে। তো যে সকল বৃক্ষ প্রেমী ভাই ও বোনেরা আছেন তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনারা চলে আসতে পারেন জাতীয় বৃক্ষমেলায়। এখানে এসে আপনাদের পছন্দ মতো যে গাছগুলো আছে সেগুলো খুবই অল্প মূল্যে কিনতে পারবেন। তো চলুন আজকে আমরা দেশি বিদেশি ফুল ও ফলের গাছের দাম কি পরিমাণ কমেছে সেই সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব।
পপি নার্সারি থেকে বলছি, আমার নাম মামুন।
আপনাদের এখানে কি কি ধরনের গাছ আছে?
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেখানে ফুল ফল সব ধরনের গাছ আছে এখানে।
এগুলো এগুলো কি সব আমাদের দেশি না বিদেশি ফল গাছ?
বিদেশি আছে, আবার দেশীয় আছে।
আচ্ছা, সবই আছে আমাদের আপনাদের এখানে।
জি,
তাহলে আমাদের গাছের দামগুলো একটু বলবেন এই সাইড থেকে। এখানে দেখা যাচ্ছে যে ফুল গাছ প্রচুর।
ফুল গাছ এই যে আপনার কাঠমরতি আছে পঞ্চাশ টাকা পিস, এই যেটা কাঠমরতি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা পিস না? আচ্ছা
তারপর পদ্ম আছে, স্থল পদ্ম, এগুলো একশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ফল দেখা যাচ্ছে কমলা,
তারপরে আছে বারিয়ান মালটা আছে, এগুলো পড়বে আপনার ছয়শো টাকা ডেরাম।
হ্যাঁ ছয়শো টাকা ড্রাম।
হ্যাঁ, মসন্ডা ফুল আছে দেড়শো টাকা। তারপর রঙ্গন আছে, এগুলো পড়বে দেড়শো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে বেলি আছে পঞ্চাশ টাকা।
হুম হুম,
চায়না টগর আছে একশো টাকা। এই যে লাল হাসনান আছে আপনার একশো টাকা। পাতাবাহার একশো টাকা। চায়না কামিনী আছে, এটা পড়বো আপনার দেড়শো টাকা। এই আপনার আছে ট্যাং ফল, এটা পড়বে আপনার দেড়শো টাকা। এই আছে গন্ধ পাতলি, এটা পড়বে দেড়শো টাকা, ঔষধি গাছ।
ঠিক আছে, গন্ধ পাতালি বলে।
এটা পাতাটা আপনার ভরা বানাই খায়। এই আছে চেরি ফুল, এগুলো পড়বে দেড়শো টাকা। এই আছে কিউজে আম, কিউজে আম পড়বে আপনার পঁচিশশো টাকা ড্রাম।
ও পঁচিশশো টাকা। আগে থেকে দাম কমছে এখন না দামটা?
জি, দুই হাজার টাকা, দুই হাজার টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রঙ্গন আছে ড্রাম, এগুলো পড়বে পাঁচশো টাকা। এলাচি আছে মশলা গাছ, এগুলো পড়বে আপনার একশো টাকা। কারি পাতা এগুলা দেড়শো টাকা বেশি, একশো টাকা বিক্রি করি এখন। অ্যালামন্ডা এগুলো পঞ্চাশ টাকা। তারপর এই যে অ্যালামন্ডা আছে, দেশি অ্যালামন্ডা, এগুলো পড়বে একশো টাকা। এটা পমিলিয়া আছে একশো টাকা।
হুম হুম,
তারপর ব্ল্যাক স্টার আম আছে, এই যে ফল আসছিল ফল ঝরে গেছে, ব্ল্যাক স্টার আম, ঠিক আছে।
আচ্ছা, আমটা কি ভালো কালো হয় না?
এগুলো পর হ্যাঁ কালো, হ্যাঁ পাতার মতন কালো হয়।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের আম এটা?
এটা এটা থাইল্যান্ডের, এটা পড়বো দুই হাজার টাকা বালতি, ঠিক আছে।
থাইল্যান্ডের। আচ্ছা, ও
আমরুপালি আছে বালতি পাঁচশো টাকা। তারপরে জবা আছে একশো টাকা। তারপরে যে ল্যান্টোনা ফুল আছে প্যাকেটে, এই যে ফুল সহকারে, এগুলো পড়বে একশো টাকা। আর একটা আছে টিস্যু পদ্ম, এটা বেগুন, এটা আপনার হলুদ ফুল ফুটে, এটা পড়বো আপনার ড্রাম দুই হাজার টাকা।
পুরো ড্যামটা দুই হাজার।
তারপর এই আছে, এই আছে কাঞ্চন ফুল, এটা পড়বে একশো টাকা।
এটা কি আমাদের সব দেশি ফুল এগুলো না বাইরে?
হ্যাঁ এটা বাইরের ফুল, এটা আপনার দেশি এখন। তারপর এই আছে থাই কাঁচামিরা, এটা পড়বো ড্রাম আপনার পনেরোশো টাকা।
আমাদের দেশে আমগুলো নাই এখন, আম পাইকে পড়ে গেছে, সিজনের শেষের দিক।
আম পেকে পড়ে গেছে, ঠিক আছে। তারপর এই আছে লাল পদ্ম ফুল, এটা পড়বো দুইশো টাকা।
আচ্ছা,
রেসিলে পড়বে একশো টাকা।
হুম,
সৌদি খেজুর আছে, আজোয়া, মরিয়ম, এগুলো পড়বো পাঁচশো টাকা পিস।
ও পাঁচশো টাকা পিস পড়বে না এই গাছগুলো?
জি, আজোয়া আর মরিয়ম পাঁচশো টাকা পিস।
এখানে আজুয়া এবং মরিয়ম দুটি আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এই আছে করমজা, করমজা পড়বো আপনার ড্রাম পনেরোশো টাকা। তারপর এই আছে কাঠমলতি ইন্ডিয়ান সাদা পাতাটা, এটা পড়বো দেড়শো টাকা। তারপর এই আছে বারো মাসি আম, এই যে বারো মাসি, হ্যাঁ পোনাই আম বলে, এটা পড়বো বালতি সাতশো টাকা, বাইরের জাত।
এটা বারো মাসি। জাতটা কি বাইরের? আচ্ছা,
তারপর এই আছে বারো মাসি কাঁঠাল, বড় প্যাকেটের গাছ, এগুলো পড়বো পাঁচশো টাকা।
হুম হুম,
আর ছোট কাঁঠাল আছে, ছোট গাছ পড়বো দুইশো টাকা, এই যে দুইশো টাকা এগুলো।
আচ্ছা, এটা দুশো টাকা,
এই আমলকি আছে, থাই আমলকি দেড়শো টাকা,
দেড়শো টাকা। চারা গাছগুলো খুবই কম এখন, মেলা শেষের দিকে দর্শক।
হুম দেড়শো টাকা। তারপরে এই আছে আপনার লেবু আছে বালতি পাঁচশো টাকা। কদবেল এটা পড়বো আপনার দেড়শো টাকা, থাই কদবেল, হ্যাঁ দেড়শো টাকা পিস কলবের।
এটা থাই কদবেল না? এটা দেড়শো টাকা পিস। আচ্ছা, ভালো
তারপরে এই আছে আপনার বারবাটাস চেরি, হ্যাঁ চেরি ফল, এটা বারবাটাস চেরি, এটা বারো মাস হয়, মানে বছরে দুইবার হয়, এটা পড়বো দুইশো টাকা।
আছে। এটা চেরি, হ্যাঁ, দুশো টাকা। তো অনেক কমে গেছে এখন গাছের দাম।
হ্যাঁ হ্যাঁ এই আছে চায়না মালটা, এগুলো পড়বো দুইশো টাকা।
ফার্স্ট টাইম
আবার নিম আছে, নিম এটা পড়বো পঞ্চাশ টাকা। তারপর রয়্যাল গাছ পড়বো একশো টাকা, হ্যাঁ রয়্যাল।
রয়্যাল,
এই আছে ইন্ডিয়ান আনার পড়বো, এই যেটা এগুলো ইন্ডিয়ান আনার ড্রাম আছে, বালতি আছে, এগুলো পড়বে এক হাজার করে।
এগুলো ইন্ডিয়ান আনারটা না?
জি, ওগুলো মানে বিচিগুলো হয় নরম,
আচ্ছা,
সুস্বাদু। এই আছে এই আছে আপনার মিষ্টি হয় আপনার এই তেঁতুল, এগুলো পড়বো পাঁচশো টাকা।
আচ্ছা, মিষ্টি তেঁতুল, থাইল্যান্ডের যে মিষ্টি তেঁতুল আমরা খাই, লাল তেঁতুলটা, ওটা না?
থাইল্যান্ডে হ্যাঁ মিষ্টি তেঁতুল, জি হ্যাঁ জি। আর এই আছে আপনার এই চায়না কমলা, এটা পড়বো আপনার পনেরোশো টাকা ড্রাম। ফল আছে এক দেড়শো ফল আছে, এই যে দেখো প্রচুর ফল আছে এখানে, ঠিক আছে।
প্রচুর ফল ধরছে দেখি। আমাদের দেশে কি মিষ্টি হয় ওরকম?
হ্যাঁ হ্যাঁ আমি এটা মিষ্টি হয়, এটা ওই জালি ব্যাগে বিক্রি করে সেটা।
চায়নাদের মতো মিষ্টি হয় না?
এটা এই আছে আনার, সুপার বাগুয়া আনার আছে, এগুলো পাঁচশো টাকা বেশি, এখন তিনশো টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম,
এই থাই সবেদা আছে, ড্রাম পনেরোশো টাকা।
পুরো ড্রাম সহ পনেরোশো টাকা।
হ্যাঁ, আর এই আছে তেজপাতা, এগুলো পড়বো দেড়শো টাকা। আবার এই আছে দারচিনি, এগুলো পড়বো দুইশো টাকা। এলাচি পড়বো একশো টাকা। এই আছে বিলম্বু, বিলম্বু পড়বো দেড়শো টাকা। এই আছে করবি, করবি ফুল ছোট আছে, ছোট গাছ বেশি একশো টাকা, আর বালতি বেশি পাঁচশো টাকা। যে বালতি আছে পাঁচশো টাকা। এই যে বহেরা, বহেরা পড়বো দেড়শো টাকা। লিচু আছে, চায়না থ্রি লিচু আছে, বেদানা লিচু আছে, তারপর বোম্বাই লিচু আছে, হাকিম লিচু আছে। এগুলো হাকিম লিচু পড়বো এক হাজার টাকা, আর চায়না থ্রি বোম্বাই এগুলো পড়বো দুইশো টাকা করে।
সব ধরনের লিচি আপনাদের এখানে আছে।
হ্যাঁ লিচু আছে। হ্যাঁ, এই আমলকি আছে, এগুলো দেড়শো টাকা।
আচ্ছা,
এই আছে মহুয়া, মহুয়া পড়বো এগুলো তিনশো টাকা।
এ মহুয়া কি এটা ফল?
হ্যাঁ ফল, এটা বাংলা মদ তৈরি করে, এটা এটা ফল জাতীয়।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আছে আলু বাগারা, আলু বাগারা দুইশো টাকা। এই আছে চেরি, এটা ফলসা চেরি, এগুলো পড়বো তিনশো টাকা।
ও
আর সুপারি আছে, এগুলো বারো মাস সুপারি, এগুলো বারো মাস হয়, এগুলো পড়বো দেড়শো টাকা।
হুম,
এই যে মালটা চারা আছে, কলম আছে, এগুলো পড়বো আপনার দুইশো টাকা। এই সৌদি, এই যে সৌদি খেজুর আছে, এগুলো এগুলো পড়বো আপনার তিন হাজার টাকা।
তাহলে আমরা একটু
সৌদি, হ্যাঁ
এগুলো তিন হাজার টাকা পিস। এটা কি আকার বেঁধে মানে বয়স বেঁধে দাম হয় না?
হ্যাঁ হ্যাঁ বয়স ভেদে দাম হয় আপনার ড্রামের সাইজ হিসেবে। এটা আজু আর মরিয়ম দুটো আছে, এগুলো তিন বছরে ফল এসে যাবে।
এই খেজুরগুলো আসতে কয় বছর লাগে? তিন বছরে ফল চলে আসে না?
হ্যাঁ, এই আছে মিষ্টি করম জলপাই।
তো খেজুর গাছে বোধহয় একটা পুরুষ গাছ লাগাতে হয় না?
হ্যাঁ পুরুষ গাছ লাগাইতে হয়, এক লগে দুইটা লাগাইলে ফলটা ভালো হয়।
পুরুষ, হ্যাঁ ফলটা ভালো হয়।
তারপর এই একটা আছে আপনার ভেলভেট ফুল, এটা পড়বো আপনার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ভেলভেট, এটা ফুলটা হয় লাল, জোপা জোপা বাঁধা ফুল ফুটে।
ও ভেলভেট ফুল লাল,
কাশ্মীরি কুল আছে, আপেল কুল আছে, নারকেলি কুল আছে, তাইওয়ান কুল আছে, এগুলো পড়বে একশো টাকা করে।
ও এগুলো সব কুল না?
হ্যাঁ
তো দর্শক আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ফুল গাছ, কিন্তু এখন কিন্তু গাছের দাম অনেক কমে গেছে, বিশেষ করে মেলা শেষের দিক বলে এখন গাছ অনেক কম দামে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ
আপনারা আসবেন।
জি। তারপর এই আছে জবা, জবা নিতে পারেন, এগুলো একশো টাকা। এই আছে প্রজাপতি ফুল, এটা পড়বো আপনার একশো টাকা। তারপর এই আছে মিষ্টি করমজা, এটা পড়বো দেড়শো টাকা। এই আছে টক করমজা, এটা পড়বে একশো টাকা।
ও এগুলো করমজা গাছ না?
হ্যাঁ এটা মিষ্টি করমজা থাইল্যান্ডের। আর এই আছে আপনার বারো মাসি কাঁঠাল, এইটা এইটা বালতি পড়বে এক হাজার টাকা।
হুম,
মৌসুমটা পড়বে দেড়শো টাকা। তারপর এই যে গোলাপ আছে, গোলাপ একশো টাকা করে বিক্রি করি, এখন বর্তমানে আশি টাকা করে বিক্রি করতে হচ্ছে।
ও অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে।
আর এই যে আছে ব্যারিকেড জামরুল, এটা পড়বে আপনার এক হাজার টাকা। মেহেন্দি আছে, এগুলো পড়বে পঞ্চাশ টাকা। আছে বারো মাসি আম, এগুলো পড়বে আপনার একশো টাকা। এই আছে নেশপতি, নেশপতি আছে ড্রাম, এগুলো পড়বে আপনার তিন হাজার টাকা।
নাশপাতি এটা কি হয় আমাদের দেশে না?
হ্যাঁ জি, এখন বাংলাদেশ হয় এটা, আপনার এখন বর্তমানে বাংলাদেশে প্রচুর ফলন আসে।
তাই দেখা যাচ্ছে।
এই আছে ব্ল্যাক স্টার আম, এগুলো প্যাকেট আছে, প্যাকেটগুলো বেশি তিনশো টাকা। আর এই আছে আলফানসো আম, এগুলো পড়বো আপনার তিনশো টাকা।
ও
ডকমাই আছে, এই ডকমাই আম আছে, আমটা হয় হলুদ, হলুদ আম হয় সুস্বাদু আম, আপনার হ্যাঁ কালারই হলুদ।
আচ্ছা, কালারই হলুদ না, ছোট থেকে হলুদ হয়ে যায়।
জি, এটা ফলটা হয় আপনার চারশো গ্রাম ওজন, এগুলো বেশি দুইশো টাকা।
ও আচ্ছা, ও দুশো টাকা পিস,
জি, এই আছে বাড়ি এগারো, এগুলো পড়বো দুইশো টাকা।
দুশো।
এই যে হাড়িভাঙ্গা পড়বো, এগুলো দেড়শো টাকা। এই আছে সরু পা, সরু পাতা আছে, এগুলো পড়বো তিনশো টাকা। আর ছোট চারা আছে, এগুলো পড়বো একশো টাকা।
ও তো দর্শক, এখানে কিন্তু গাছের আকার ভেদে দাম নির্ধারণ হয়, তবে এখন কিন্তু অনেক দাম কমে গেছে।
হ্যাঁ,
আপনারা আসতে পারেন এই বৃক্ষ মেলায়।
তা ই আছে আপনার চায়না কামিনী, এগুলো পড়বো ডেরাম পড়বো এক হাজার টাকা, ছোট আছে একশো টাকা।
ও এটা চায়না কামিনী না?
এই আছে আপনার লাল কাঁঠাল, এটা পড়বো আপনার দুই হাজার টাকা। লাল কাঁঠাল ডেরাম আছে দুই হাজার টাকা পড়বে, থাইল্যান্ডের জাত।
এটা কি আমাদের দেশীয় জাত না থাইল্যান্ডের জাত? থাইল্যান্ডের জাত।
হ্যাঁ, এই আছে বাগান বিলাস, এটা পড়বো আপনার দুই হাজার টাকা, ডেরাম সহ দুই হাজার টাকা। বেলি আছে চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করি বেলি, বেলির প্যাকেট।
আচ্ছা,
তারপরে আছে ব্যানানা আম, ব্যানানা আম আছে, চাকাপাতা আছে, ব্রুনাই কিং আছে, কিং আলফানসো আছে, মিয়াজাকি আছে, রেড আইভরি আছে।
ও আচ্ছা, এই চারাগুলো বয়স কেমন?
এগুলো চারাগুলো বয়স হয়েছে দুই বছর আছে, দেড় বছর আছে, এক বছর আছে।
ও
এগুলা গাছ প্যাকেট হিসাবে বিক্রি করা হয় দুইশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা, দুশো থেকে আপনি দেড়শো থেকে দুশো টাকার ভিতরে আপনাদের রেঞ্জ।
হ্যাঁ জি, আবার পাঁচশো টাকা পিসও আছে গাছ, বড় গাছ।
আচ্ছা,
এই যে আমরা গাছ আছে, এগুলো পড়বে একশো টাকা।
হ্যাঁ, গাছ বড় গাছ।
তারপর এটা হলো আপনার বরিশালে আমরা, এটা ফলন বড়।
ও এটা আমাদের দেশি আমরা,
এই আছে ক্যান্ডারি, এগুলো পড়বে আপনার তিনশো টাকা বিক্রি করি, দুইশো টাকা। আবার এই আছে লেবু, লেবু পড়বে এগুলো একশো টাকা। এই যে বারো মাসি সাজনা আছে, এগুলো পড়বে আপনার একশো টাকা। এই আছে সিডলেস লেবু, বারো মাস হয়, এই যে বারো মাস হয় যে লেবু, এই যে ফুল আসছে, এই যে ফলও আসছে, এই যে ফুলও আসতেছে, এই যে ফল আসতেছে, এই যে বারো মাস হয়।
এটা বারো মাসই হবে না?
হ্যাঁ, সিডলেস লেবু, এই যে বিজি ছাড়া।
মানে এটা শেষ হলে ওটা আসবে, ওটা পরে আবার পালাক্রমে হয় দর্শক।
হ্যাঁ, এই যে এখানে এই যে ফল সহ আছে।
এখানে এটা ফল, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় সিডলেস,
জি, এই যে এই যে ফলন দেখছেন কত বড়, এই যে এই যে ড্রামের ভিতরে ফল আছে, এটা বারো মাস হয়।
অনেক বড়।
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
ও
এই যে বক ফুল আছে, এগুলো পড়বে একশো টাকা।
হুম,
লাল আছে, সাদা আছে, বক ফুল একশো টাকা। এই আছে কিং চাকাপাত, এগুলো পড়বো, এটা পড়বো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
জি, এটা আপনার এক কেজি সোয়া কেজি ওজন হয়, ঠিক আছে।
গাছ তো বেশ বড় দেখা যাচ্ছে।
এগুলো পড়বো আপনার দশ হাজার টাকা।
এটা কোন দেশে এটা আম?
এটা থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ডের না?
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন গত সপ্তাহ থেকে কিন্তু এই সপ্তাহে গাছের অনেক দাম কম দাম।
এই আছে গুলমার, এটা এই আছে গুলমার, ঠিক আছে। এই যে গুলমার ডায়াবেটিসের গাছ, এটা আপনার দুইটা পাতা খাইতে হয় সকালবেলা।
হুম,
এই দুইটা পাতা খাইলে এটা আপনার চিনি খাইবেন, তা চিনি আপনার তিতে লাগবে, কোনো মিষ্টি লাগবে না।
আচ্ছা আচ্ছা, এত তিতা এই গাছ না?
হ্যাঁ, তিতে ডায়াবেটিসের জন্য ডায়াবে আপনার দুইটা পাতা খাইবেন, কন্ট্রোল হয়ে পারবো ডায়াবেটিস।
এটা ডায়াবেটিসের রোগীদের জন্য। আচ্ছা,
এই আছে সিডলেস লেবু আছে, কাগজি লেবু আছে, এলাচি লেবু আছে, এগুলো পড়বো দেড়শো টাকা। তারপরে আছে রয়্যাল, রয়্যাল আপনার টক মিষ্টিটা, এটা পড়বো আপনার দুইশো টাকা। এই আছে লাল আঙ্গুর, এগুলো পড়বো প্যাকেট দুইশো টাকা।
লাল আঙ্গুর এটা কি হয় আমাদের দেশে?
জি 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 হয়।
হয় না?
এই আছে আপনার লঙ্কন, থাই লঙ্কন, এটা পড়বো আপনার দশ হাজার টাকা। এর চারা আছে, কলম আছে।
কালারটা তো খুব সুন্দর, এটা যে মেরুন কালার,
জি, এই যেখানে এটা খয়েরিটা, হ্যাঁ এগুলো প্যাকেট আছে, ছোট গাছ আছে, এগুলো পাঁচশো টাকা বিক্রি করা হয়।
খয়েরিটা না? খয়েরিটা। আচ্ছা
এই আছে নাশপাতি, নাশপাতি কলম আছে দুইশো টাকা। এই আছে রামবুটান, রামবুটান পাঁচশো টাকা বিক্রি করা হয়। এই যে রামবুটান, রামবুটান পাঁচশো টাকা বিক্রি করা হয়। এই আছে আলু বাগারা দুইশো টাকা পিস। এই আছে বাগান বিলাস, এটা পড়বো ড্রামের গাছ পঁচিশশো টাকা পড়বে এটা। এই আছে থাই আমলকি, এটা লালটা, আবার এই একটা আছে সাদা, এটা পড়বো দেড়শো টাকা, আর এগুলো পড়বো তিনশো টাকা।
বলেন আম।
তারপর ইয়ে আছে বারো মাসি আমরা, এগুলো পড়বো আপনার একশো টাকা, বারো মাস হয়। এই যে আমরা হইতে আছে। তারপর এই আছে আপনার জাতি বেল, এগুলো পড়বে একশো টাকা। এই আছে কাউ, কাউ পড়বো দুইশো টাকা, কলবের থাই কাউ। এই আছে অ্যাভোকাডো, এই অ্যাভোকাডো পড়বো পাঁচশো টাকা, অ্যাভোকাডো।
আমরা একটা এখানে আম দেখতে পাচ্ছি।
এই আছে বারো মাসি আমরা, এই যে বারো মাসি আমরা আছে বড় গাছ, এগুলো প্যাকেটের বস্তার গাছ, এগুলো চারশো টাকা।
হ্যাঁ, এটা বারো মাসে আমরা না?
এই আছে পিনাট বাটার, এই যে পিনাট বাটার, এটা আপনার এটা ফল হয় বাদামের মতন মিষ্টি, ফলটা হয় হলুদ, পাকলে হলুদ হয়, এমনি সবুজ।
আচ্ছা আচ্ছা, পিনাট বাটার না? এটা কোন দেশীয় ফল?
হ্যাঁ পিনাট বাটার, এটা হল্যান্ডের।
না হল্যান্ডের না? এটা প্রাইস কেমন?
জি, এটা ব্রাজিল পাঁচশো টাকা,
এটা কি সিজনাল ফল না? ওটা তো বারো মাস না?
এটা বারো মাস হয়, বারো মাস। জি।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে গৌরমতি আম, এটা পড়বো দুই হাজার টাকা।
আচ্ছা, গৌরমতি।
আর কিউজে আম আছে, এটা পড়বো আপনার দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা। এই আছে ব্রুনাই কিং,
এই যে একটা আম, বিশাল আম,
এই যে বোনা, এই যে ব্রুনাই কিং হয়, এটা আপনার চার পাঁচ কেজি ওজন হয়, এখন বর্তমান আড়াই কেজি ওজন আছে।
বিশাল আম দেখি একটা, এই যে বোটা বোধ ছিঁড়ে গেছে এটা।
জি, এটা পাইকে গেছে, যে পাইকে গেছে এটা, ঠিক আছে, পাইকে গেছে।
ও ও আচ্ছা, বিশাল আম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্রুনাই কিং, অনেক বড় আম, পুরো ফ্যামিলি সাইজ, অনেক বড় আম।
এটা এগুলা বিক্রি করি আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা বিক্রি করি। একটা আম কাটবেন আপনি বা দশ, একটা আম আপনি দশ বারো জনে খাইতে পারবেন এক ফ্যামিলিতে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে, বিশাল আম। দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল আম, বিশাল, প্রায় পাঁচ কেজি ওয়েট হবে একটি আমের, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না,
এখন বর্তমানে আড়াই কেজি ওজন আছে,
আড়াই কেজি হয়, এগুলো সাধারণত পাঁচ কেজি হয়ে থাকে।
এই যে পাঁচ পাঁচ কেজি ওজন হয়।
হুম,
এই আছে আপনার মাধবী পেয়ারা, মাধবী পেয়ারা আছে, বস্তা আছে চারশো টাকা।
মাধবী পেয়ারা। আচ্ছা
এই আছে আপনার আপেল পেয়ারা, এগুলো পড়বে এটা চারশো টাকা।
আচ্ছা,
আর ছোট প্যাকেট আছে দুই দেড়শো টাকা। এই আছে অ্যারোমেটিক জুই দেড়শো টাকা।
অ্যারোমেটিক জুস।
এই আছে মিষ্টি পান, মিষ্টি পান এগুলো পড়বে দেড়শো টাকা। এই আছে হ্যাঁ মিষ্টি, রাজশাহীর পান,
এটা কি পানটা কি মিষ্টি হয়? এটা কোন কোন দেশে পান? এটা আমাদের দেশীয়?
হ্যাঁ দেশীয় রাজশাহীর পান।
রাজশাহীর পান। আচ্ছা
এই আছে পূর্ব প্রজাতি ফুল,
আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কেমন?
এটা পড়বে একশো টাকা।
একশো টাকা।
এই আছে চেরি, চেরি পড়বে একশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এই আছে আনার, ইন্ডিয়ান আনার, এটা পড়বে ডেরাম আছে এক হাজার টাকা।
ও,
এই আছে করবি, করবি এটা হলো গোলাপি কালার করবি একশো টাকা। একটা আছে সাদা, এটা পড়বে দেড়শো টাকা। এই আছে ফলসা চেরি, এগুলো পড়বে আপনার চারশো তিনশো টাকা। তারপর এই যে চেরি ফল আছে, ফলসা চেরি, এই যে ফলসা চেরি ফলসা আছে, বালতি আছে, বালতি পড়বে এক হাজার টাকা। আবার এই আছে মাধবী, এগুলো পড়বে দেড়শো টাকা। তারপর এই আছে পলি পেয়ারা আছে, এটাও দেড়শো টাকা। আর এটা থাই পেয়ারা পড়বে একশো টাকা। তারপর এই যে নারকেল আছে, মালয়েশিয়া নারকেল আছে, এগুলো পড়বে তিনশো টাকা। তারপর এই যে মিষ্টি জলপাই আছে, যে ফল ধরা, এই যে ফল আসতেছে, হ্যাঁ এটা এটা টক টক জলপাই, টক জলপাই এটা আপনার বছরে একবার ফলন আসে, কিন্তু ফলন হয় বড়, একটু বড় হয়, হ্যাঁ দেশি।
এগুলো কি জলপাই মিষ্টি? ও, এটা টক জলপাই। আচ্ছা, ও, এটা কি আমাদের দেশীয়টা নাকি? আমাদের দেশি।
এটা ফল এগুলো বেশি করে তিনশো টাকা।
আচ্ছা,
এই আছে জয়তুন,
হুম,
জয়তুন এগুলো বেশি আপনার পাঁচশো টাকা। আর এই যে লাল আঙ্গুর এগুলো বেশি দুইশো টাকা।
যে এখানে একটা মালটা দেখা যাচ্ছে, ও ভিয়েতনাম মালটা।
লাল এই ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা এগুলো বস্তা আছে, বড় প্যাকেটের গাছ, এগুলো বেশি পাঁচশো টাকা, ছোট প্যাকেটের বেশি দুইশো টাকা।
আচ্ছা, ও
এই আছে করসল, এই যে ক্যান্সারের জন্য এই যে করসল আছে, করসলের পাতা আপনার তিনটা সকালবেলা খালি পেটে খেতে হয়, ঠিক আছে, তাহলে করসল আপনার নিয়ন্ত্রণে আসে।
হুম, আচ্ছা,
এই যে লঙ্কনের চারা আছে, লঙ্কনের চারা আছে দুইশো টাকা। ই আছে আপনার এই সইনাম, এই যে আছে সইনাম চেরি আছে, এগুলো পড়বে আপনার তিনশো টাকা পিস।
হুম,
এই আছে হানিডুয়াম, হানিডুয়াম আছে, এটা পড়বে আপনার দুই হাজার টাকা পিস। আর এই আছে ব্যানানা ম্যাঙ্গো,
এটা কি হানি?
হানিডু, হানিডু, হ্যাঁ হানিডু জি।
হানি ডিউ। এটা কই সব থাইল্যান্ডের না?
এই আছে ব্যানানা ম্যাঙ্গো, এই আছে কিং চাকাপাত, এই আছে অল স্পাইস, মানে লং, লং জাতীয়, এটা অল স্পাইস, এটা পড়বে আপনার তিনশো টাকা।
হ্যাঁ,
এই আছে মিরাক্কেল বেরি, এগুলো আছে আপনার চারশো টাকা পিস।
আপনাদের এখানে তো জৈব সারও বিক্রি করেন, তাই না? দেখা যাচ্ছে অনেক কিছু সার আছে এবং বিশেষ করে গার্ডেনে করার জন্য যা যা দরকার সবই পাবেন পপি নার্সারিতে। তো আপনারা এতক্ষণ গাছের দামগুলো জানলেন, আপনারা বুঝতেই পারছেন যে আগের তুলনায় কিন্তু এখন গাছের দাম অনেক কম। হয়তো মেলা আর বেশি দিন নেই, এর জন্যই এখানকার যেই নার্সারি মালিকগণরা খুবই কম দামে এই গাছগুলো ছেড়ে দিচ্ছেন। তো আজকে এখানেই শেষ করব, আবারও আপনাদের সামনে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।